Kushtia জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের বিশটি পরিবার মৃৎশিল্পের সঙ্গে জড়িত। তবে তাদের সমস্যার মূল কারণ এনজিও থেকে কিস্তি ঋণ নেওয়া এবং সেই ঋণের চাপে কর্মের বাকি মুনাফা তুলে দিতে হয় এনজিওদের কাছে। এ ব্যাপারে মৃৎশিল্পের কাজের সাথে জড়িতরা বলেন,
নাম পূর্ণিমা রানী পাল।
আপনি এই কাজ কতদিন করেন?
এই কাজ আমাদের ছোটবেলা থেকেই করা।
ছোটবেলা থেকে?
হ্যাঁ, ছোটবেলা থেকেই করা এবং বিবাহের পরেও হচ্ছে শ্বশুরবাড়িতে এসে এটাই হচ্ছে করে যাচ্ছি।
ও,
কিন্তু আমরা ছোট থেকেই দেখে আসছি যে আমরা শুধু এই পরিশ্রমই করে যাচ্ছি। আর আপনাদের মতো অনেক সাংবাদিক এসে এগুলো আছে উঠাই নিয়ে যাচ্ছেন, আমাদের আছে কথা নিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা কখনো দেখছি না যে আমাদের এইগুলো উঠাই নিয়ে যাওয়ার পরে, কথাগুলো নিয়ে যাওয়ার পরে আমাদের কোনো কিছু দেখানোর মতো দেখানো হচ্ছে। আমরা এখন এটা কখনোই দেখতে পাই না, জানতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনারা কি আপনারা কি চান?
আমরা কি চাবো এখন সরকার নিজেই দেখুক যে আছে আমাদের পাশে কি আছে দেওয়া উচিত, কি করা উচিত, যে হ্যাঁ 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 এগুলো অনেক সময় শোনা যায় যে আছে সরকার থেকে এটা দিচ্ছে ওটা দিচ্ছে, কিন্তু আমরা তো পাই না।
সরকারিভাবে কোনো লোন?
আবার অনেক জায়গায় দেখা যায় যে আছে সরকার থেকে দিচ্ছে, সেটা দেখে আসছে, কিন্তু আমরা পাই না।
হ্যাঁ।
আমরা পাই না, এর কারণটা কি? এইগুলো আপনারা যখনই আসবেন এগুলো করে নিয়ে যাবেন, তখনই এইগুলো আগে আমাদের জন্য আগে সরকারের কাছে আছে প্রতিবাদে যাবেন যে এইটার এদের আছে কিছু আছে করে দেখান, যাতে এরাও বাঁচতে পারে।
না, এই যে আপনার আহ, মাটি, এ, এক গাড়ি মাটি কতই কিনা লাগে?
এক গাড়ি মাটির যা আছে আগে ছিল এগারোশো বারোশো, এখন হচ্ছে তিন হাজার বত্রিশশো।
ও, এই মাটিকে তো আবার হচ্ছে শুধু মাটি হলে তো হয় না, এই মাটি কিভাবে করে?
না না না, এই মাটি প্রথমে আসছে মাটির থেকে আসে, গাড়িতে দিয়ে যায়, তারপরে হচ্ছে আপনার আমরা আবার যেখানে রাখি সেখান থেকে আবার নিয়ে আসি, নিয়ে আসি আবার হচ্ছে ওটা জল দিয়ে ভিজাই, ভিজানোর পরে আবার ওটা মেশিনে দেওয়া হয়, কুপানো হয়, কুপানোর পরে মেশিনে দেওয়া হয়, মেশিনে দেওয়ার পরে তখন এইভাবে কাজ করা হয়।
তাহলে পরে সরকার যদি কোনো উদ্যোগ নেয়, আপনাদের কোনো লোন দেয়, তাহলে এই মৃৎশিল্পকে আহ, মানে ধরে রাখা সম্ভব?
হুম, সেটা আমরা হচ্ছে যখন আমাদের সামনে ধরে দেখাবে তখন আমরাও চেষ্টা করবো সেটা ধরে রাখার জন্য।
আপনার নাম কি?
লক্ষ্মী রানী। আমরা যে এই কাজটা করি মাটির কাজ, আমরা আমাদের যে পরিশ্রম, আমরা এই কাজের আমরা মজুরি পাইনি।
কাজে তো প্রচুর পরিশ্রম হয় না?
হ্যাঁ, হেভি পরিশ্রম হয়, সেই তুলনায় আমরা কিছু পাই না।
সেই প- সেই তুলনায়
অনিমা রানী পাল। আমার ধরেন দইয়ের খুঁটি আর মালসা।
আ, আচ্ছা, এই দইয়ের খুঁটি মালসা, এই যে মৃৎশিল্পের এই যে মাটির যে কাজ, অরিজিনাল মাটি এ, দিয়েই তো এটা তৈরি হয়, তাহলে এটা কোন জাতের মাটি?
হুম, হ্যাঁ, মাটি দিয়ে তৈরি। এটা হচ্ছে আটাইলি মাটি।
আটালি মাটি।
হ্যাঁ, আটাইলি মাটি।
এই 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 মাটি কত করে কিনা হয়?
এটা দুই হাজার বাইশশো পঁচিশশো পঁচিশশো পড়ে যায়, ঠিক নাই।
দুই হাজার বাইশশো টাকা, পঁচিশশো টাকা। আচ্ছা, এই মাটি কেনার পরে আহ, এটাকে আবার হচ্ছে গা সেই মাটিকে তো আবার রিফাইন করতে হয়, কি দিয়ে করেন?
হুম হুম, মেশিন আছে না এগুলো ভিজায় ভিজায় কোচাই না মেশিন।
মেশিন? ও, আর তারপর তারপরে এটাকে আগুনে দেওয়া হয়?
না, ওই তাকেও মেলা কাম, ওই যে দেখতেছেন আম্মা গুটি করতেছে, ওইটা আবার পাটতে হয়, রোদে দিতে হয়, তারপর শুকাতে হয়, মেলা রকমের খাটনি।
হুম। ও, আচ্ছা, এই মাল বিক্রি করার পর যে অর্থ আয় হয় তাকে দিয়ে আহ, জীবন জীবিকা নির্ভর করা সম্ভব?
ধরেন খরচই চলে যায় সামান্য, এতে টুকিটাকি সংসার চলে যায় এই আর কি।
মালের রেট সেরকম নয়,
না, মালের রেট কম,
তারপরও তো
মানে খড়ি গুড়ের দাম বেশি অথবা আমার মালের দাম কম।
তার
আমার নাম নিপেন কুমার পাল।
নিপেন কুমার পাল, আপনি আজ কত বছর এই মৃৎশিল্পের সাথে জড়িত?
এ আমরা ধরুন ছোটবেলার থেকেই,
আপনার পূর্বপুরুষ আহ, বাপদাদারা
হ্যাঁ, বাপদাদারাও এটাই করে আসছে।
এটাই করে আসছে।
হ্যাঁ,
আপনারা এখানে মোট আহ, ক- ক- কতটি বাড়ির মানুষ এই মৃৎশিল্পের কাজ করে?
তাও তো প্রায় হচ্ছে কুড়ি পঁচিশ ঘর।
পঁচিশ ঘর।
হুম, ধরুন ছোট বড় হচ্ছে মোটামুটি সব ফ্যামিলি ধরেই এ করতে হয়।
আচ্ছা, এই মাটি আপনারা কত কত রেটে কেনেন?
ধরুন দুই হাজার পঁচিশশো টাকা।
দুই হাজার পঁচিশ। এই মাটি আহ, কেনার পরে তো আবার মাটিকে এই যে ই- ই-
হ্যাঁ, মাটিতে হচ্ছে ভিজেতে হয়, হচ্ছে মানে কুবাতি হবে, কুবাতি হয়, তারপর আবার মেশিনে যে সেনতি হবে।
হুম
হ্যাঁ, যদি সেরকম সরকারের থেকে যদি কোনো ইফাল দিয়ে হচ্ছে আমরা দেখা যাচ্ছে ওই চারশো কুড়ি টাকা ঘন্টা দেওয়া লাগে না, কিন্তু আমরা সরকারের থেকে তো কোনো তো কিছু পাইনি। হুম, আবার এই যে এনজিওর থেকে লোন নিতে হয়, এমনি যদি সরকার যদি কিছু লোন দিত তাহলে তার মানে এনজিওর থেকে লোন নেওয়া লাগতো না, যা হলেই ধরো নিজে এনজিওতেই আছে দিতে হয়।
হুম মানে আপনার যা ইনকাম হয় সবই এনজিও দিয়ে দেওয়া লাগে।
হ্যাঁ, সব এনজিওতে দিতে হয়। ধরুন সপ্তাহে প্রায় দুই হাজার পঁচিশশো করে দেওয়া লাগে।
আর এই এই কাজের সাথে আপনার বাড়ির সবাই জড়িত?
হ্যাঁ, সবাই জড়িত,
তাহলে এই হাড় ভাঙা পরিশ্রমের পরে সেই টাকা যদি এনজিওকে দিয়ে দিতে হয়,
এই তো সেই জন্যই তো হচ্ছে হয় না। হুম,
তাহলে আপনি এখন কি চাচ্ছেন?
এখন আমরা যদি সরকারের থেকে যদি হচ্ছে কিছু লোন দিত তাহলে হচ্ছে।
গৌতম পাল।
আজ কত বছর আপনি এই মৃৎশিল্পের এই মাটির কাজের সাথে?
এর সঙ্গে আমি চল্লিশ বছর জড়িত, চল্লিশ বছর।
চল্লিশ বছর। আহ, এই আপনার এই পূর্ব পুরুষরা কি এই পেশার সাথেই জড়িত ছিল সব?
হ্যাঁ, আমার বাপ ঠাকুরদা তারা সবাই এই পেশার সঙ্গে ছিল।
হুম।
তো এখন কি এই এই মৃৎশিল্পের এই কাজ করে কি আপনার আহ, সংসার?
মৃৎশিল্পের কাজ করলে ওই প্রচুর পরিশ্রম করলে আর কি দুটো ডাল ভাত হয়, তাছাড়া বাড়তি কোনো কিছু করা সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, কারণ যে জিনিসপত্রের দাম, আমাদের যে পরিশ্রম সেই তুলনামূলক বেনিফিটটা আসে না, এবং আমরা সরকারি কোনো সহযোগিতাও পাই না। যে একটা ছোটোখাটো ক্ষুদ্র ঋণ দিলে পারে হয়তো আমরা সেটা দিয়ে বাড়তি কিছু মাটি খড়ি সিজনে কিনলে একটু কমে, হয়তো আবার অফ সিজনে কিনলে সিজনে যাই আমরা একটু বেশি দামে কিনা লাগে, এটা না কিনা লাগে, কিন্তু আমাদের সেরকম পুঁজিও নেই, যার কারণে এখন মাটি কিনে সংরক্ষণ করতে হয়। মাটিতে এখন সব সারা বছর পাওয়া যায় না। আগে যেমন আজ থেকে দশ বিশ বছর আগে মাটি ওই আমরা সিজনে কিনতাম অল্প, ও সারা বছর ওই অল্প বর্ষাকাল ওই মাটি দিয়ে কাজ হতো, কিন্তু এখন সারা বছরের মাটি সংরক্ষণ করতে হয়।
এটা কি মাটি?
এটা এঁটেল মাটি ব্যবহার হয়, হুম, যার কারণেই এখন পুঁজিটা অনেক লাগে।
ও,
এর জন্য যদি কিছু সাহায্য সহযোগিতা পেতাম আমরা, তাহলে হয়তো একটু কিছু উন্নতি হতো। এখন প্রযুক্তির যুগ আসছে, আমরা এখন কারেন্টে তৈরি করি, কারেন্টে মাটি মাটিগুলো আমরা মেশিনে তৈরি করি, যার কারণে বেনিফিটটা বেড়ে গেছে। কিন্তু যদি একটু সহযোগিতা পাওয়া যেত তাহলে উন্নতি হতো।
সরকারিভাবে কি কোনো এই সহযোগিতা আপনার?
না, সরকারিভাবে আমাদের কোনো অনুদান নেই। এই যে ছোট ছোট এনজিও থেকে আমরা এই মাটি কাটার সময় বা এই যে খড়ি কিনতে হয়, এই যে শুকনো মৌসুমে খড়ি কিনতে হয়, বর্ষা মৌসুমে পাওয়া যায় না, আমরা ওই এনজিওর সাহায্য নিই। তো এনজিও তো চড়া সুদে নেয় আমাদের টাকা, চড়া সুদের এই টাকা নিয়ে আমাদের এইগুলা করতে হয়।
হুম।
সরকারি সহযোগিতা পেলে আর আর একটু সুবিধা হইতো।
আচ্ছা, আপনার এই মৃৎশিল্পের কাজের সাথে পরিবারের সবাই কি জড়িত?
হ্যাঁ, আমাদের মৃৎশিল্পের সঙ্গে আমাদের নারী পুরুষ সবাই মিলে আমরা এই কর্ম করি বলে দুটো আমাদের ডাল ভাত হয়। না হলে যদি একা করা যায় তাহলে আর সংসার চলতেই চায় না।
এখানে মোট আহ, কতটি পরিবার আছে এই মৃৎ-
আমার কয়াতে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পরিবার এই পালের সঙ্গে জড়িত।
বাংলার নবাব সিরাজউদ্দৌলার সময় মৃৎশিল্পের কাজ রমরমা ছিল, কিন্তু ব্রিটিশ শাসনামলে খাজনার কারণে পালরা নানা অত্যাচারের শিকার হয়েছিলেন, যা তাদের জীবনের অগ্রগতি থামিয়ে দিয়েছিল। আজও অনেক মৃৎশিল্পের জীবন খুব একটা পরিবর্তন ঘটেনি। তাদের জীবন কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে দিনরাত কেটে যাচ্ছে।
যদি বাংলাদেশ সরকার মৃৎশিল্পের জন্য বিশেষ ঋণ বা অনুদান প্রদানের ব্যবস্থা করে, তাহলে এ ধরনের পরিবারগুলো আর্থিক সংকটে পড়বে না এবং তাদের ব্যবসার উন্নতি ঘটতে পারে। মৃৎশিল্পে উপার্জনের সম্ভাবনা অনেক, তবে প্রয়োজন সরকারি সহায়তা এবং দিক নির্দেশনা। এর মাধ্যমে মৃৎশিল্পীদের জীবনমানের উন্নতি হতে পারে এবং ঐতিহ্যবাহী এই শিল্পটি দেশের চাহিদা মিটিয়ে বৈদেশিক অর্থ আয় করতে সম্ভব হতে পারে, এমনটি মনে করছে কয়া ইউনিয়নের মৃৎশিল্পর কাজের সাথে জড়িতরা। Masud Khandakar, news twenty four views, Kushtia.